করে দেখুন যে কার কি হবে জানি না। মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এই যে বিস্তীর্ণ এলাকা পশ্চিমবঙ্গের, যেখান থেকে হাজার হাজার লাখে লাখে পরিযায়ী শ্রমিক বাইরে যায় রোজগার করতে, অভাবের কারণে, চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, অভাবের কারণে তারা ঘর বাড়ি গ্রাম সংসার ছেড়ে দিয়ে বাইরে রোজগার করতে যায়। কেউ ভারতবর্ষের মধ্যে অন্য রাজ্যে যায়, কেউ ভারতবর্ষের বাইরে চলে যায় আরব দুনিয়ায় বিভিন্ন জায়গায়। আরও জেনে রাখুন বাংলার মানুষ, এই পরিযায়ী শ্রমিকদের পাঠানো অর্থে বাংলার অর্থনীতির প্রচুর পরিমাণ সহযোগিতা হয়। এই যে বাইরে যে সমস্ত পরিযায়ী শ্রমিক চলে যায়, তাদের যে রেমিট্যান্সেস, বাড়িতে যে টাকা পাঠায় তারা রোজগার করার পর, সেই টাকাতে গ্রাম গঞ্জে বিশালভাবে অর্থনীতি গড়ে উঠেছে। মুর্শিদাবাদের যে বদনাম হলো, সারা দেশব্যাপী যে আলোচনা হচ্ছে, টিভি খুললেই মুর্শিদাবাদ, টিভি দেখা যাচ্ছে না, জাতীয় চ্যানেল খুললেই মুর্শিদাবাদ, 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 মুর্শিদাবাদের মুসলমান, মুর্শিদাবাদের মুসলমান। ফলে এখানকার পরিযায়ী শ্রমিক যারা, তাদের বাইরে নিরাপত্তার অভাব হতে পারে, এই আশঙ্কা আমি অনেক আগে প্রকাশ করেছিলাম। এটা আমাদের কাছে অত্যন্ত দুশ্চিন্তার কারণ। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী উচিত প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে এখনই বলা যে আমার রাজ্য থেকে পরিযায়ী শ্রমিক যারা, তাদের উপরে যেন অকারণে কোনো অন্যায় না হয়। পরিযায়ী শ্রমিকদের জন্য আপনাকে কোভিডের সময় বলেছিলাম একটা আলাদা মন্ত্রক খুলুন, একটা আলাদা মন্ত্রী করুন, শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য মন্ত্রক থাক। করেননি আপনি। আপনার রাজ্য সরকার, আপনার প্রশাসন, আপনার পুলিশ, সকলের ব্যর্থতায় এই ঘটনা ঘটার পর আপনার প্রতি মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে।
কেন্দ্রীয় সংস্থা এসে ছবি তুলে চলে গেলে চলবে না, অ্যাকশন চাই।
কেন্দ্রীয় সংস্থা মানে কেন্দ্রীয় সংস্থা, বাংলা মানে তাই দাঁড়ায়। কেন্দ্র মানে বিজেপি সরকার। সে বিজেপি সরকারের উপরে যদি তাদের দলের লোকের ভরসা না থাকে, আমরা কি করতে পারি? আমরা মনে প্রাণে নয়, এটা আমাদের দাবি, প্রকৃত অপরাধীদের শাস্তি হোক, প্রকৃত অপরাধীদের শাস্তি হোক। গ্রামের পর গ্রাম যারা আগুন লাগিয়েছে, হত্যা করেছে তাদের শাস্তি সাধারণ মানুষ সবাই চাইছে। তাদের শাস্তি কোনো বিশেষ সম্প্রদায়ের মানুষ চাইছে না, তাদের শাস্তি সবাই চাইছে। তাদের শাস্তি হিন্দুও চাইছে, তাদের শাস্তি মুসলমানও চাইছে। বোঝার যেন কোনো ভুল না হয়। অপরাধীর কোনো ধর্ম হয় না, জাত হয় না, কোনো বর্ণ হয় না, অপরাধী অপরাধী। যারা হত্যা করেছে একটা পরিবারের ছেলেকে, বাবাকে, তারা সবাই অপরাধী। যারা আগুন লাগিয়েছে বাড়িতে বাড়িতে, তারা সব অপরাধী। তাদের কি জাত কি ধর্ম আমার দেখার দরকার নেই। অপরাধীকে অপরাধীর মতন গণ্য করা হোক এবং সেই মোতাবেক ব্যবস্থা নেওয়া হোক, সব থেকে কঠোর সাজা দেওয়া হোক, যাতে কেউ আর কখনো ধর্মের নামে বিশৃঙ্খলা হিংসা করতে না পারে। আজকে সারা মুর্শিদাবাদের বদনাম হচ্ছে, আমাদের গায়ে লাগছে। কালকে আমার কাছে কয়েকজন ভদ্রলোক এসেছিল বেলডাঙ্গা থেকে, আলোচনা আলোচনা, এখন তো মুর্শিদাবাদ ছাড়া আলোচনা নাই। তারা বলছে যে আমি মুসলমান, আমি অপমানিত বোধ করছি যে এই ঘটনায় আমরা জড়িত বলে অভিযোগ করা হচ্ছে। যারা জড়িত তারা আমাদের ধর্মের কেউ হতে পারে না, তারা অপরাধী। তাই স্বাভাবিক কারণেই অপরাধীকে চিহ্নিত করা হোক। অপরাধীর কোনো ধর্ম, জাত, বর্ণ দেখা দরকার নেই, অপরাধী তো অপরাধী। হল্লা না করে কাজের কাজ করলে মনে হয় বেশি ভালো হয়।